নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আমি এই অঞ্চলটাই আপনাদের সামনে তুলে ধরছি। আমেরিকা মানেই আমেরিকানদের বাস, এতে কোনো সন্দেহ নেই। তবে এখানে পৃথিবীর সমস্ত দেশেরই লোক আজ রয়েছে, যার জন্যে যে যার দেশের লোক তার কমিউনিটিকে বেছে নেয়। তবে সাদা আমেরিকানরা সাধারণত খুব নিরিবিলি জায়গা থাকতে পছন্দ করেন। লিনব্রুক ঠিক তেমনটি জায়গা, খুব নিরিবিলি জায়গা। যাই হোক, ভিডিওটি আপনারা দেখুন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এই হলুদ ফুলগুলো ড্যাফোডিলস গাছে এখন পাতা গজাচ্ছে। তবে আজকে এপ্রিল মাসের তেরো তারিখ, ঠান্ডার আবহাওয়া একদমই কমেনি। আজকে যে বেরোলাম তাতেও feel like zero degree Celsius মধ্যে নিয়ে। তবে ঘাস অলরেডি সবুজ হওয়ার চেষ্টা শুরু হয়েছে এবং প্রত্যেকে তার নিজের বাড়িকে সুন্দরভাবে সাজানোর প্রস্তুতি নিয়েছে। এই ঘাসগুলো দেখুন, অলরেডি এসব বাড়িতে ফিল্ডের ট্রিমিং হয়ে গেছে, মানে ঘাস কাটা এবং রাস্তার সাইড সেফ এ করা সেটা হয়ে গেছে। গতকালকেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো আজকে মেঘলা আকাশ, তো বৃষ্টি হওয়ার কোনো খবর নেই। যাই হোক, আপনারা দেখুন, এই ঠান্ডার মধ্যে আমরা দুই বন্ধুই বেরিয়েছি। আমি ভিডিও করতে গিয়ে পেছিয়ে পড়ছি, আর রফি ভাই ততক্ষণে সামনে এগিয়ে চলেছে, আমার আবার আমাকে ধরার জন্য দাঁড়িয়ে ওয়েট করছিল। এই অঞ্চলের বাড়িগুলো কি চমৎকার দেখুন, দুপাশেরই। এই একটা বাড়িতে ফেন্স দেখলাম, এরকম ফেন্স খুব কম বাড়িতেই দেখা যায়। বাড়িগুলো কি চমৎকার দেখুন, এবং রাস্তাঘাট ফুটপাত ততোধিক পরিষ্কার পরিচ্ছন্ন, যেন মনে হয় এই ফুটপাতে বসেও খাওয়া যায়। সব ঘাস গজাচ্ছে। দেখুন ঘাস, ঘাসগুলো নতুন নতুন ঘাস বেরিয়েছে। এবং গাছের গোড়াটা দেখেছেন কত ফুল গাছ দিয়ে ঢেকে রেখেছে। এই ফুল গাছগুলো ড্যাফোডিল ফুল, এখন আবার টিউলিপের সময় আসছে।
সামনের এই বাড়িটায় রিপেয়ারিং কাজ চলছে, ওই বাইরের পোর্শনটাকে একটু রিপেয়ার করছে। গাছের এগুলো কিন্তু ফুল, দেখুন সুন্দর ফুল ফুটেছে। কীরকম ফরফর করে বাতাস বইছে দেখছেন, কীরকম শব্দ হচ্ছে। এই গাছটায় কি সুন্দর ফুল ধরেছে, খুব বড় বড় ফুল এবং একটা সুন্দর একটা কালারের, আর গাব কালার টাইপের, খুব সুন্দর দেখাচ্ছে। এই জমিতে ঘাসের বীজ ছড়িয়েছে, খুব ছোট ছোট, প্রচুর ঘাস জন্মাচ্ছে।
এখান দিয়ে একটা ড্রেন বয়ে গেছে, দেখুন একটা বক দাঁড়িয়ে রয়েছে। এই ড্রেনে মাছ আছে কিনা জানা নেই, তো জল এত ঠান্ডাতে মাছ থাকার তো কথা নয়। এখানে একটা দেখুন বুনো পাতি হাঁস চড়ছে, বুনো হাঁস চড়ছে। আমি এখানে একটা কাদার ওপরে ডিম দেখলাম, কিন্তু ওখান থেকে ডিম তুলে আনা সম্ভব না। এখানে ওরা ডিম পাড়বে এবং বাচ্চা ফুটিয়ে এখান থেকে চলে যাবে। গাছে গাছে ফুল ফুটতে শুরু করেছে, আবার ফুল শেষে আবার অনেক গাছে পাতাও ধরতে শুরু করেছে। এই গাছটা দেখুন কিরকম ফুলে ফুলে ভরে রয়েছে। আবার পাশেই সবুজ রং গাছের পাতা বেরিয়ে গেছে সবুজ রং। এই কম্বিনেশনটাই মনকে আকর্ষণ করে। আর যখন শুকিয়ে গেছিলো তখন যেন যেন কেমন বিদীর্ণ লাগতো। এখানে এক আরেকটি ফুল গাছে দেখুন ফুলে ভরে রয়েছে। এগুলো দেখলেও যেন মনে আনন্দ জাগে। সুন্দর একটা কালার। আবার সকলের বাড়ি সাজানোর পরিকল্পনা নিতে হবে, সেটা অবশ্য আমাদেরও নিতে হবে যে কী কী ফুলের চারা লাগাবো, কী কী সবজি সবজি চারা লাগাবো। এখনও এত ঠান্ডা যে সে চিন্তা করে উঠতে পারিনি। তবে ঘাসগুলো যে সবুজ হয়ে গেছে এটাই মনে খুব আনন্দ দিচ্ছে। এদিকটাই আবার ইটের বাড়ি। এই শীতের প্রকোপে এই যে বড় বড় ঝোপগুলো সমস্ত সাদাদের বাড়িতেই থাকে। এই ঝোপগুলোর রঙও চেঞ্জ হয়ে গেছিলো, এখন আবার সবুজ রঙে পরিবর্তিত হচ্ছে। দেখুন কি সুন্দর সবুজ রং নিয়েছে, নতুন করে পাতা গজাচ্ছে।
যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্য লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।